আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা। তো অনেকদিন পর তোমাদের জন্য ইংলিশ ফর টুডে ক্লাস সিক্সের একটি বইয়ের ক্লাস নিয়ে চলে আসলাম। এই ক্লাসে আমরা ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি এই সাবজেক্টটার উপর ক্লাস সিক্সে তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে আছো তোমাদেরকে কিছু লেসন শেখাবো। এখানে হচ্ছে যে ক্লাস প্রথম যে লেসনটা আছে ওইটা আমরা শিখবো। প্রথম যে লেসনটা আছে ওই লেসনের নাম হচ্ছে, এখানে দেওয়া আছে সূচিপত্রে, going to a new school, অর্থাৎ নতুন স্কুলে যাওয়ার যে অভিজ্ঞতাটা হয় সেই বিষয়েই প্রথম লেসনে লেখা আছে। তো চলো সেটা দেখে আসা যাক। লেসন ওয়ানে লেখা আছে going to a new school, অর্থাৎ নতুন স্কুলে যাওয়া বা নতুন স্কুলে যাওয়ার যে অভিজ্ঞতা সেই বিষয়ে এখানে তারুণ চৌধুরী সম্পর্কে একজনের নিজস্ব সম্পর্কে অর্থাৎ my self সম্পর্কে লেখা আছে, হিমসেলফ অর্থাৎ তারুণ চৌধুরী তার নিজের সম্পর্কে লিখেছে। ওইটা দেখে দেখে তোমাদের এখানে now write down similar information about yourself, অর্থাৎ তারুণ চৌধুরী তার নিজের সম্পর্কে যা যা লিখেছে তোমাদেরও এখানে তোমাদের নিজের সম্পর্কে তাই তাই লিখতে হবে। চলো দেখে আসি তারুণ চৌধুরী কী লিখেছে তার সম্পর্কে। লিখেছে my name is Tarun Chowdhury, অর্থাৎ আমার নাম হলো Tarun Chowdhury. I am 11 years old, আমার বয়স 11 বছর। I have brown eyes, আমার বাদামি চোখ, brown hair and I am 4 feet 3 inches tall, আমি 4 ফিট 3 ইঞ্চি লম্বা। I am good at playing football, আমি ফুটবল খেলতে অনেক পারদর্শী, অ্যান্ড ড্রয়িং অর্থাৎ ছবি আঁকাতেও অনেক পারদর্শী। My hobbies are collecting stamp and reading, আমার শখ হচ্ছে স্ট্যাম্প কালেক্ট করা এবং বা সংগ্রহ করা এবং হচ্ছে রিডিং অর্থাৎ পড়াশোনা করা। I like to read comic books, অর্থাৎ আমি কমিক বুক বলতে গল্পের বই বোঝাচ্ছে, বিভিন্ন রকমের গল্পের বই পড়তে পছন্দ করি। অ্যান্ড ইট পিনাটস, অর্থাৎ বিভিন্ন টাইপের বাদাম জাতীয় খাবার খেতে পছন্দ করি। I really don't like any kinds of soft drinks, আমি কোনো রকমের কোনো প্রকারের হচ্ছে কোমল পানীয় পছন্দ করি না খেতে, এটা বোঝানো হয়েছে। এখন now write down similar information about yourself, এখানে তোমার নিজস্ব ইনফরমেশনকে তুমি তুলে ধরবে। যেমন তুমি এখানে my name is করিম দিতে পারো। I am 11 years old, I have black eyes, black hair and I am 4 feet 2 inches tall, এই জিনিসটা লিখে দিতে পারো। I am good at playing cricket and reading, এই বিষয়গুলো লাস্টে উল্লেখ করতে পারো। এবং তোমার কোনটা পছন্দ কোনটা পছন্দ নয় সেই বিষয়টা উল্লেখ করে দিতে পারো। তোমার শখ কী, my hobbies are gardening and playing football বা প্লেয়িং ক্রিকেট, যে কোনো একটা উল্লেখ করে দিতে পারো। এখানে লেখা আছে read the following passage about Tarun first day in the school in the new school, অর্থাৎ নতুন স্কুলে তারুণ চৌধুরী যে অভিজ্ঞতাটা হয়েছিল সেই বিষয়ে মূলত বলা হয়েছে। এখানে যেমন জগতী হাই স্কুলের একটা ছবি দেওয়া আছে। এখানে সে মূলত কী বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে যে my first day at the new school was interesting, অর্থাৎ আমার প্রথম দিন বিদ্যালয়ে ছিল অনেক আনন্দদায়ক। I was going to school with my father, আমি আমার পিতার সাথে স্কুলে গিয়েছিলাম। ইন এ রিক্সা, একটি রিক্সায় চড়ে। We reached school after 15 minutes, আমরা 15 মিনিট বাদে স্কুলে পৌঁছালাম। My father said good bye and left me at the school gate, অর্থাৎ আমার বাবা আমাকে বিদায় জানালেন এবং স্কুল গেট থেকে তিনি ত্যাগ করলেন, অর্থাৎ স্কুল গেট ত্যাগ করে তিনি চলে গেলেন। I went in and found that everyone had gone to class. আমি খেয়াল করলাম যে প্রত্যেকে তাদের নিজের ক্লাসরুমে চলে গেছে। I walked into my classroom, আমার ক্লাসরুম দিকে আমি হাঁটা দিলাম। অ্যান্ড ফাউন্ড এ সিট, এবং একটি সিট খুঁজে বসে পড়লাম। After sometimes a teacher came and warmly greeted us. কিছুক্ষণ পরে একটি শিক্ষক আমাদের কাছে আসলো এবং আমাদেরকে সাদর সম্ভাষণ জানালো। I found the student very friendly in my new class. আমি খেয়াল করলাম যে আমাদের ক্লাসের প্রত্যেকটা ছেলেই হচ্ছে বন্ধুসুলভ, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টটি ছিল কি বন্ধুসুলভ নিউ ক্লাস অর্থাৎ নতুন ক্লাসে। এটাই মূলত বোঝানো হয়েছে। Choose the right answer, এখানে রাইট যে অ্যান্সারগুলো আছে এটা মূলত চুজ করতে হবে। যেমন who took Tarun to school the first day, how Tarun felt on the first day in school and why he felt so, what happened in the school on the first day, অর্থাৎ প্রথম দিনে কী ঘটনাটা ঘটেছিল এটা হচ্ছে এই প্যাসেজ পরে উত্তর দিতে হবে। এরপর B2-তে যেটা আছে সেটা হচ্ছে match a word from column A, column A এর একটা ওয়ার্ডকে চুজ করতে হবে and with a word or word from column B that has similar meaning, অর্থাৎ কলাম এ কে যেটা বোঝাইছে ওটার সাথে কলাম বি এর একটা মিল করতে হবে। কলাম এ আর কলাম বি দুইটা মিল করতে হবে। কলাম এতে প্রথমে আসে হচ্ছে ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং শব্দের অর্থ হলো এটা আনন্দিত হওয়া। তো ইন্টারেস্টিংয়ের সাথে মিল সম্পন্ন শব্দটি হচ্ছে অ্যামেজিং। অ্যামেজিং মানে হচ্ছে আনন্দিত হওয়া। 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ফ্রিকটেন্ট। ফ্রিকটেন্ট শব্দের অর্থ হচ্ছে ভীত সন্তুষ্ট হওয়া, ভীত হওয়া বা ভয় পাওয়া। তো ফ্রিকটেন্টের সাথে এপাশে যেটা আছে অ্যাফ্রাইড। অ্যাফ্রাইড শব্দের অর্থ হচ্ছে ভীত সন্তুষ্ট হওয়া, অর্থাৎ অ্যাফ্রাইড আর হচ্ছে ফ্রিকটেন্ট এই দুইটা হচ্ছে সিমিলার ওয়ার্ড। এরপরে হচ্ছে হ্যাপি। হ্যাপি মানে হচ্ছে সুখী বা খুশি হওয়া। হ্যাপির সাথে মিল সম্পন্ন হচ্ছে গ্ল্যাড। তো হ্যাপি শব্দের অর্থ যেটা, গ্ল্যাড শব্দের অর্থ সেটা। এরপর হচ্ছে এক্সাইটেড। এক্সাইটেড শব্দের অর্থ হচ্ছে উত্তেজিত হওয়া। এক্সাইটেড শব্দের অর্থ উত্তেজিত হওয়া। এ পাশে হচ্ছে থ্রিল শব্দের অর্থ হলো উত্তেজিত হওয়া। অর্থাৎ এক্সাইটেড সাথে এখানে এক্সাইটেডের সাথে থ্রিলটা এখানে যুক্ত হবে। শেষে আছে হচ্ছে ওয়ার্মলি। ওয়ার্মলি মানে এটা হচ্ছে যে সাদর সম্ভাষণ অর্থাৎ ভালোবাসাপূর্ণ সম্ভাষণ, এটা বোঝায়। তো ওয়ার্মলির সাথে এখানে মিল সম্পন্ন হচ্ছে লাভলি, এটাও হচ্ছে ভালোবাসা সম্পন্ন। এই ওয়ার্ডগুলো মিল সম্পন্ন খায়। তো এটাই ছিল কলম এ এবং কলম বি। এরপর এখানে আরও একটা প্যাসেজ দেওয়া আছে, যেমন B3-তে দেওয়া আছে যে talk about your first day school and how you felt happy, frightened, thrill or sky or shy, work in group. নিজের এক ধরনের গ্রুপ বানিয়ে এই বিষয়গুলো উপস্থাপন করতে হবে যে তোমাদের স্কুলের প্রথম দিনে তুমি কেমন ফিল করেছিলে, তুমি কি খুশি ছিলে না ভীত ছিলে না কি থ্রিলড, অর্থাৎ তুমি কি মানে উত্তেজিত ছিলে বা হতভম্বিত হয়েছিলে, এই বিষয়গুলো এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর হচ্ছে যে B4-এ যেটা আছে নাও রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে হবে এর উপর on how you felt on your first day at school and why you felt so. এই বিষয়ে একটা প্যারাগ্রাফ তৈরি করে দিতে হবে যে তুমি কেমন ফিল করেছিলে প্রথম দিন বিদ্যালয়ে যাওয়ার পর, এই বিষয়ে একটা ইংলিশে প্যারাগ্রাফ করে দিতে হবে। শেষে যেটা আছে সেটা হচ্ছে যে C number, read the following poem and complete this lesson with fun and laugher, let's play. অর্থাৎ শেষে যেই কবিতাটা দেওয়া আছে এই কবির কেট গ্রিন অ্যাওয়ে, এই কবি যে কবিতাটা লিখছে এই কবিতাটা তোমাদেরকে নিজেদের মতো করে পড়ে নিতে হবে। এটাতে বলা হয়েছে school is over, oh what fun, lesson finished, play began, who's run faster, you all or I, who's laugh loudest, let us try. এটা মূলত পরীক্ষার জন্য অত ইম্পর্টেন্ট না, এটা এমনিতেই পড়ে নেওয়ার জন্য দিয়েছে এই লেসনে শেষে করে। তো এইটার মাধ্যমে হচ্ছে যে যেই লেসনটা 1 ছিল সেই লেসন শেষ হয়ে গেছে। এটা মূলত যে প্রথম দিনে নতুন স্কুলে যাওয়ার যে একটা অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতাকেই এখানে তারণ চৌধুরীর একটা কাহিনীতে উল্লেখ করা হয়েছে। এটা তোমরা নিজের মতো করে অ্যান্সার করে দিবে। তো এটাই আজকে বাংলা অর্থ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ক্লাস এই পর্যন্তই ছিল।